নমস্কার বন্ধুরা, দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আপনাদের অনেকের বাড়ি দূরবর্তী এলাকায়, কারো বা কাছাকাছি। তো যাদের বাড়ি দূরবর্তী এলাকায় আপনাদেরকে বলবো বন্ধুরা, একটু কষ্ট করে চলে আসুন। ভালো মাল কিনতে হলে একটু কষ্ট করে আপনাদেরকে আসতে হবে। এলে আপনারা অবশ্যই মাল পাবেন। আসার আগে অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে নেবেন, তারপরে আপনারা আসুন, অবশ্যই মাল পাবেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে স্টেনজারের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই এমপ্লিফায়ারের বিষয় জানতে হলে আজকের ভিডিওটা আপনাদেরকে অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা কিনতে চাইছেন বা বিক্রি করাতে চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, তাহলে আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে আপনারা টেনশন করবেন না। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটিমূলক হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো সাইজের যে কোনো ওয়াটের স্পিকার আপনারা প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বাজারে যে ম্যাগনেটগুলো আপনারা দেখছেন বা কিনেছেন তার থেকে উন্নত হবে, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো বন্ধুরা, একবার এই স্পিকারগুলো আপনারা যদি ইউজ করেন কোম্পানির স্পিকার, আপনারা আর কোনো দিনই কিনবেন না, এটুকুও আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। তো আপনারা যদি প্রফেশনাল ম্যাগনেটের যে কোনো ধরনের স্পিকার যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়। তো কম্পিটিশানমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে আপনারা ভালো কোয়ালিটিমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, स्टेंजर का फाइव के एम्पलीफायर एक बिक्री है। एम्पलीफायर बहुत ही बढ़िया कंडीशन के अंदर ही है, नया कंडीशन के अंदर ही आप लोगों को मिल जाएगा। एम्पलीफायर में अभी तक कोई काम वाम हुआ नहीं है, फ्रेश है, रनिंग है, कोई दिक्कत नहीं है। एम्पलीफायर का उम्र हुआ है पाँच साल। ये एम्पलीफायर आप लोगों को मेरा इलाका में मिल जाएगा। तो स्टेंजर का फाइव के एम्पलीफायर आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, স্টেঞ্জার পাঁচ হাজার ওয়াটর এমপ্লিফায়ার গটে বিক্রি ଅଛି, লুয়া কন্ডিশন ଅଛି, রানিং ଅଛି, ফ্রেশ ଅଛି। এমপ্লিফায়ারর তোমার কাজকর্ম হয়নি। তোমার এটা ଅଛି ମୋ এলাকার মধ্যে ଅଛି, বয়স পাঁচ বছর হয়েছি। তো এই এমপ্লিফায়ারটা তোমার যদি কেউ কিনিব স্টেঞ্জার এই পাঁচ হাজার ওয়াটর, তাইনে মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একখানা স্টেঞ্জারের পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে, ফ্রেশ আছে, রানিং আছে, কোনো সমস্যা নেই। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। আপনারা ছবিটা দেখেই বুঝতে পারছেন। এর বয়স হয়েছে পাঁচ বছর। এটা আছে আমার এলাকার মধ্যে। তো এই স্টেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার ছাড়া নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, স্টেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটার দাম আছে একত্রিশ হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। এই এমপ্লিফায়ারের কন্ডিশান খুবই ভালো আছে, নতুন কন্ডিশানের মধ্যে আছে, রানিং আছে। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, এটা আছে আমার এলাকার মধ্যে। তো যদি আপনারা এই এমপ্লিফায়ারটা কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।